আরে আরে ভাই, কই যাইতেছেন আপনি ভাই?
ভাই বাইরে যাইতেছি
ভাই বাইরে তো প্রচুর বৃষ্টি, আপনার ছাতা কই?
ভাই। এই যে দেখছেন না কি সুন্দর আপনি ট্রান্সলেটারটা রেইনকোট পরছি, এরপর আবার ছাতা লাগবে?
রেইনকোট পরেছেন?
অবশ্যই রেইনকোট পরছি,
আচ্ছা, এটা কি মানে শরীরটা ভিজবে না তো?
এক ফুটাও ভিজবে না, একবার কোনো পানি ঢোকার সম্ভাবনা নাই, 100% গ্যারান্টি এটা, 100% এক ফুটাও পানি ঢুকবে না।
100% গ্যারান্টি। আচ্ছা, এগুলো কি ভাই আরো আছে তো আপনার কাছে?
এই যে মাথায় কিন্তু আবার টুপি আছে, অবশ্যই এই যে হুডি আছে, এভাবে কিন্তু পইরা আপনি বাইরে গেলে কোনো পানির স্টক অ্যাভেলেবেল।
মাথায় আবার টুপি আছে। আচ্ছা ভাই, এগুলা কি আপনার কাছে আরো আছে? Stock available?
অবশ্যই
আচ্ছা, আজকে পাইকারি দামে থাকবে তো ভাই?
অবশ্যই পাইকারি দামে থাকবে, একবার খুচরা পাইকারি দামে থাকবে, খুচরা raincoat.
আচ্ছা আচ্ছা, খুচরা পাইকারি দামে থাকবে একবারে খুচরা রেইনকোট আজকে। আচ্ছা, এইটা একবারে নতুন আসছে মনে হয় ভাই।
জি জি, একদম 100% নতুন আসছে। আগের ভাই ভিডিওতে কাস্টমার অনেক পাইছি, রেসপন্স পাইছি, এই কারণে আজকে আমরা একটু আনকমন কিছু আনছি, যেটা নাকি ট্রান্সলেট।
আচ্ছা আচ্ছা, ট্রান্সপারেন্ট
মানে এই যে দেখেন আপনার ট্রান্সপয়েন্ট, এটা কিন্তু এই যে দেখেন ভিতরে কিন্তু আপনার সম্পূর্ণ দিকে দেখা যায়, দেখছেন
দেখা যাচ্ছে। আচ্ছা, কি পরেছেন না পরেছেন এটা দেখা যাচ্ছে ট্রান্সপারেন্ট। আর এটা তো বড়দের পাশাপাশি ছোটদেরও আছে নাকি?
ট্রান্সপারেন্ট। এটা শুধু বড়দের জন্যই, একদম বড়রাই পড়তে পারবে, একদম মানে ফ্রি সাইজ যেটা।
আচ্ছা, এই যে
দেখেন আমার স্বাস্থ্য কত, তারপর আমি পরে রয়েছি।
আচ্ছা, ছোটদের রেইনকোটও তো আছে আপনার কাছে।
অবশ্যই। আর ভাই এই রেইনকোটটা কিন্তু খুবই কার্যকর। আপনি বাজারে যদি যান, পাশাপাশি সামনে কোরবানির ঈদ, আপনি যদি মনে করেন যে গরুতে কিন্তু এই যে ছাতাটা দেখলে আপনি এটা কিন্তু ছাতা দেখে প্রচুর ভয় পাবে গরুতে।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা
আর যদি মনে করেন রেইনকোট পরা থাকেন তাহলে কিন্তু আপনার কোনো প্রবলেমই নাই, আপনি রিল্যাক্সে গরু নিয়ে হাইটেও যেতে পারবেন, পাশাপাশি বাজারও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং অনেক ভাইয়েরা আছে মার্কেটে দোকানে ব্যবসা বাণিজ্য করে, তাদের কিন্তু সকালে দোকানে আসতে হয়, তখন কিন্তু আপনি যদি জি জি এগুলো পরে আপনার হাইটেও আসতে পারবে, পাশাপাশি রিক্সাওয়ালার কাছে সবসময় পলিথিন থাকে না, তখন ভিজে যাবে।
রাইট, আসতেই হবে বা অফিস আদালতে যায়, সেক্ষেত্রে রেইনকোট কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস। আচ্ছা আচ্ছা, থাকে না, রাইট, পলিথিন থাকলেও ভিজে যায় ভাই।
তাই আপনি যদি এটা পরে থাকেন আপনার পলিথিন লাগবে না, আপনার পুরো পলিথিন আর ছাতা থাকলে আবার একটা ঝামেলা আছে।
আচ্ছা, ছাতা থাকলেও তো ভিজে যায়।
দেখছেন কি ঝড় চলতেছে বাইরে, এই ঝড়ের মধ্যে ছাতা কিন্তু এই যে দেখেন, ছাতা যদি আমি আপনি এভাবে লাগাই, ঠিক আছে, আপনি এটা কিন্তু আপনার ছাতা কিন্তু একদম উড়াই লয়ে যাবে, ঠিক আছে, উড়াই নেওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, রাইট, ছাতা উড়াই নিয়ে যায়। আচ্ছা, উড়িয়ে নিয়ে যাবে দেখেন। আচ্ছা, এই সমস্যার সম্মুখীন কিন্তু অনেকেই হয়েছে।
আবার এই যে গরুর কালার, এই কালার লাল কালার অন্যান্য কালার যে ছাতা নিয়ে যান তাহলে কিন্তু আপনার গুতা দিবে কোরবানির হাটে।
আচ্ছা, রাইট, প্রত্যেক কোরবানির হাটে কিন্তু অনেক বৃষ্টি হয়।
অনেকের কিন্তু জানা নাই যে মানে কোন কালার গরুর ভয় পায়।
আচ্ছা, রাইট,
এই সমস্ত কালার একটা ট্রান্সলেট করে গেলে গরুতে মনে করেন পাঞ্জাবি পরে আসছেন, ঠিক আছে, সুন্দর মতো একটা রেইনকোট নিয়ে আপনি সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এইগুলা ভাই আমরা সারা বাংলাদেশ থেকে নিতে পারবো, যেহেতু ঢাকার বাইরে প্রত্যেকটা জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে আর সবসময় বৃষ্টি হয়, বৃষ্টির সময় এগুলা সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নেওয়া যাবে তো?
সারা বাংলাদেশ তো নিতে পারবেন, তাও হোম ডেলিভারি একদম বাসায় যায় দিয়ে আসবে, Home delivery.
Home delivery. আচ্ছা, একবারে বাসায় গিয়ে দিয়ে আসবে হোম ডেলিভারি। তো আমরা এক এক করে দেখানো শুরু করি, যেহেতু প্রচন্ড বৃষ্টি, এই বৃষ্টিতে রেইনকোট কিন্তু খুঁজতেছেন আপনারা, একবারে পাইকারি দামে কিন্তু নিতে পারবেন। কোনটা দিয়ে শুরু করবো ভাই?
জি ভাই, যেহেতু আমি প্রথম পইরা আছি, আমার যেটা পরা এটা দিয়ে শুরু করবো নাকি অন্যটা শুরু?
আচ্ছা,
এটারও কিন্তু কালার আছে, অবশ্যই কালার আছে।
এইটা দিয়ে শুরু করেন। আচ্ছা, কালার আছে। এটা কি মানে শুধু পরারটাই?
এটা আপনার যেটা পরা আছে আরো কালার আছে এটার ভিতরে।
আচ্ছা, আরো কালারও আছে, দেখেন টুপিও কিন্তু আছে এবং পিক বাটন আছে।
হ্যাঁ, এই যে হুডি থাকবে অবশ্যই, এই যে দেখেন হুডি থাকবে সামনে।
আচ্ছা আচ্ছা, এই যে সামনে কিন্তু বাটন সিস্টেম।
আবার এই যে সামনে কিন্তু বুতাম সিস্টেম, এই যে বাটন সিস্টেম,
আচ্ছা আচ্ছা, দেখেন সহজেই খুললে ফেলতে পারবেন, সহজেই কিন্তু।
আবার এই যে সুন্দরভাবে এই যে বাটনটা লাগাই দিতে পারবেন।
এটার জন্য কি একটা ব্যাগ আছে?
এই যে একটা প্যাকেট থাকবে অবশ্যই।
প্যাকেটটাও কিন্তু ট্রান্সপারেন্ট দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এটার কালারগুলো একটু দেখাই দেই।
আচ্ছা, সুন্দর একটা ব্যাগও থাকবে। এই যে দেখেন গ্রিন কালার বা টিয়া কালার,
এটা টিয়া কালার, এগুলো মনে করেন আপনার ওই যে কোনো গরুতে কিন্তু ভয় পাবে না।
রাইট।
হাটে যাবেন, বাজারে যাবেন, যেখানে যাবেন রিল্যাক্স ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর আপনার কিন্তু ওই যে ওই ছাতার যে বিষয়টা, এটা কিন্তু আসলে কোনো ঝামেলা মানে নাই।
আচ্ছা, কোনো ঝামেলা নাই, জাস্ট পরে ফেলবেন।
আর একটা বিষয় কিন্তু ভাই, এই রেইনকোটটা কিন্তু খুবই মানে অল্প জায়গা লাগে, ছোট্ট একটা ব্যাগে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, যে কোনো জায়গায় আপনারা মোড়াই কিন্তু নিয়ে যেতে পারবেন।
এই যে এতটুকু একটা ভাঁজ দিয়ে সুন্দর মতো কিন্তু আপনি চাইলে এই যে পকেটে রেখে দিলেন এখানে, ঠিক আছে, মানে খুবই ছোট,
আচ্ছা, এই যে পকেটে রেখে দিলেন। রাইট রাইট। আচ্ছা আচ্ছা, খুবই ছোট, আপনারা ভাঁজ করে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
হঠাৎ করে বৃষ্টি আসছে, আপনি ম্যাজিক দেখাই দিলেন পুরো।
আচ্ছা, এইটা কয়টা কালার? একটা হচ্ছে বেগুনি কালার, একটা হচ্ছে টিয়া কালার, একটা হচ্ছে এইটা হচ্ছে ডিপ ব্লু।
এটা বেগুনি না ভাই, এটা ডিপ ব্লু কালার, একটু ক্যামেরা দেখেন, ডিপ ব্লু কালার। হ্যাঁ, নেভি ব্লু, যেটা নেভি blue colour মানে স্ট্যান্ডার্ড, যারা চাকরিজীবীর জন্য আমরা ব্লু কালার পছন্দ করেন, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার, এটা ব্লু কালার।
আচ্ছা, ডিপ নেভি ব্লু কালার। আচ্ছা, স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা আচ্ছা, নেভি ব্লু,
আর এই যে এটা কিন্তু আপনি টিয়া কালার।
টিয়া কালার, এইটা হচ্ছে মেরুন কালার।
আর আরেকটা আছে, এটা হলো মেরুন কালার। আর এটা কিন্তু ভাইয়া আপনার ওই যারা নাকি আপুরা আছে তারাও কিন্তু পরবে পারবে, আপনার ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে এই রেইনকোটটা।
আচ্ছা, সবাই সবাই পড়তে পারবে, উভয়ই পড়তে পারবে। আচ্ছা আচ্ছা
আর এই যে কালারগুলো কিন্তু আপনার মানে চারটা কালার আছে স্টক অ্যাভেলেবেল।
আচ্ছা,
আর এই রেইনকোটটা কিন্তু একদম নতুন আসছে, একদম নতুন।
একেবারে নতুন।
যারা পরে লাইভে জয়েন করছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন, একদম আপডেট মাল, এই বছরের লেটেস্ট কালেকশন।
আচ্ছা, একেবারে আপডেট। আচ্ছা, একেবারে লেটেস্ট কালেকশন কিন্তু। তিনটা কালার আমি খুলে দেখাচ্ছি, আর ভাই তো একটা কালার পরেই আছে। এইটা হচ্ছে নেভি ব্লু কালার। আরো আরো raincoat কিন্তু আছে, লাইভের সাথেই থাকবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন?
আমাদের কাছে কিন্তু হাই কোয়ালিটির ভালো কোয়ালিটির raincoat আছে, যারা বাইক নিয়ে সারাদিন যে ঝড় বৃষ্টি হচ্ছে এর মধ্যে ইউজ করবেন, একদম সারাক্ষণ বাইরে থাকবেন, তাদের জন্য কিন্তু হাই কোয়ালিটির raincoat আছে।
আচ্ছা, যাদের সারাক্ষণ বাইরেই থাকতে হয়।
আপনি একটু সময় নিয়ে দেখবেন ভিডিওটা, আপনি সমস্ত raincoat দেখানো হবে, প্রাইস সহ বলা হবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত থাকবে ভাই আজকে?
এগুলো আজকে প্রাইস থাকবে অনলি এই লাইভের মাধ্যমে অনলি 250 টাকা,
আচ্ছা, অনলি 250।
250 টাকা raincoat.
দেখেন অনলি 250 টাকায় আপনারা পাচ্ছেন।
আমাদের ভাই নিজস্ব কারখানায় তো পাইকারি, এর লেগে একদম সীমিত, মানে এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন,
আচ্ছা, বাইরে কিনতে গেলে এগুলো 400-500 টাকা লাগবে নাকি?
অবশ্যই লাগবে, কিন্তু আমাদের থেকে একদম সরাসরি নিতে চাইলে 250 টাকা, সরি 220 টাকা,
অনলি 250, 200, আরো 30 টাকা কমে গেছে।
আর 30 টাকা কমে গেছে 220 টাকা। Dhaka সহ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা।
আচ্ছা
আর আপনি চাইলে একসাথে আরো আরেকজন মিলে দুইজন দুইটা তিনটা নিতে পারবেন একসাথে।
আচ্ছা, ওকে, চাইলে কিন্তু।
আর কোয়ালিটিটা একটু দেখেন কি হেভি, কোনোই নাই প্রবলেম নাই।
আচ্ছা দেখেন ফ্রি সাইজ কিন্তু, একবারে free size.
হ্যাঁ free size আমার একদম সুন্দর মতো লাগছে। যারা raincoat কিন্তু লুজ হলেও প্রবলেম হয় না, সবাই ইউজ করতে পারবেন।
Right right right, okay. তো সেক্ষেত্রে মাত্র 220 টাকায় এই raincoat.
একেবারে পাইকারির চেয়েও কম দাম মনে হচ্ছে দেখেন।
একদম রিজনেবল প্রাইস।
রাইট, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি আছে। এরপরে রেইনকোট গুলোতে আমরা চলে যাই, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
আর এই যে কালারগুলো এই যে একটা একটা করে দেখাচ্ছি, যাদের লাগবে একটু স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা, টিয়া কালার,
এটা হলো আপনার টিয়া কালার, এটা হলো একদম ডিপ নেভি ব্লু, যেটা নেভি blue colour.
ডিপ নেভি ব্লু, আচ্ছা এরপর হচ্ছে মেরুন কালার।
আর এই যে এটা আছে মেরুন কালার।
আচ্ছা, আপুদেরকে খুব মানাবে মেরুন কালারটা, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, ছেলে মেয়ে উভয়ই পরতে পারবেন, এটা মেরুন কালার।
আচ্ছা, মাত্র 220 টাকায়
আর এই আরেকটা যেগুলো সবগুলোর সাথে প্যাকেট থাকবে, প্রত্যেকটা কালার বাই কালার, যে কালার raincoat প্রত্যেক কালারের কাছে সেম কালারের প্যাকেট থাকবে অবশ্যই।
প্যাকেট থাকবে, সেম কালার প্যাকেট। আচ্ছা, এরপরে
এরপরে যেটা দেখাবো সেটাও আপনার লং রেইনকোটটাই দেখাবো।
আচ্ছা আচ্ছা, লং raincoat. আচ্ছা, raincoat প্লাস প্যান্ট দুইটা সহ তো আছে।
অবশ্যই আছে, কিন্তু যেহেতু লংটা দেখাইছি এই একই ক্যাটাগরিগুলো একটু দেখাই, তারপর যেটা প্যান্ট সহ আছে ওইটাও দেখাবো।
আচ্ছা আচ্ছা, প্যান্ট সহ আছে, লাইভের সাথেই থাকেন, যারা প্যান্ট সহ নিতে চান অবশ্যই নিতে পারবেন। দেখেন যারা লং কোট, শুধু একটা কোট নিতে চান, আমরা কিন্তু একটা কোয়ালিটি দেখিয়েছি, আরেকটা কোয়ালিটি কিন্তু এখন দেখাচ্ছি।
এই যে এটা হলো লং,
আচ্ছা, এটাও কিন্তু লং
লং। আর অবশ্যই কিন্তু এই যে ভিতরে হিট সিলিং করা থাকবে, প্রত্যেকটা সেলের জায়গা দিয়ে এরকম ভাবে হিট সিলিং করা থাকবে।
হিট সিলিং। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এক ফোঁটা পানিও কিন্তু ভিতরে যেতে পারবে না, হিট সিলিং কিন্তু করা আছে।
এটা লং raincoat.
এখানে দুটো পকেটও আছে এবং এইখানে যে চেইনটা আছে, চেইনের এখানে চেইনটা একটু দেখাই দিই আমরা।
জি জি অবশ্যই,
চেইনের উপরে কিন্তু একটা কাভারও দেওয়া আছে, দেখেন।
মানে এখানে যাতে পানি না ঢুকে এই জন্য এটা এখান দিয়ে আপনি এটা কাভার দেওয়া, পাশাপাশি এখানে আবার এই যে চেনটা দেওয়া আছে।
আচ্ছা, চেইনটা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা হচ্ছে লং কোটের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকটা জায়গাতে কিন্তু এই যে হিট সিলিং থাকবে অবশ্যই,
এই যে এইখানেও কিন্তু হিট সিলিং আছে, মানে এক ফোঁটা পানিও কিন্তু ঢুকবে না। আচ্ছা আচ্ছা,
একদম 100% পানি ঢোকার কোনো সম্ভাবনাই নেই।
ওকে, আবার এখানে কিন্তু একটা দড়িও আছে বেঁধে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই মানে আপনার যে পড়ার সময়
আচ্ছা
অনেক সময় এটা আপনার এই টান দিলে এটা কিন্তু আপনার ই হয়, মানে সুন্দর করে পড়লে তারপর আপনি বৃষ্টি ঢোকার সম্ভাবনা থাকে না।
আচ্ছা, আসবে। আচ্ছা, ওকে, তো আমরা যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে লং কোট।
জি, লং কোট অবশ্যই
আচ্ছা আচ্ছা, ওকে, লং কোটের মধ্যে এটা কিন্তু দুটো পকেট আছে এবং এখানে কিন্তু এই যে লাইটে জ্বলবে নাকি, রেডিয়াম সিস্টেম।
অবশ্যই, এটা রেডিয়াম সিস্টেম। এই যে দেখাচ্ছেন এতক্ষণ মানে হালকা একটু অন্ধকার হলে এটা কিন্তু পুরো আলোকিত ভাবে জ্বলে থাকবে একদম, মানে দূরে থেকে কোনো গাড়ির লাইটও যদি এটার সাথে লাগে সাথে সাথে জ্বলে উঠবে।
রাইট রাইট, আচ্ছা, জ্বলে উঠবে, যেহেতু বৃষ্টির দিন মেঘাচ্ছন্ন থাকে, আলো কম থাকে, সেক্ষেত্রে লাইট পড়লেই কিন্তু এটা জ্বলে উঠবে। সামনে পিছনে দুই সাইডই তো আছে। আচ্ছা, এগুলো কি কোনো সাইজ আছে নাকি ভাই?
অবশ্যই রেডিয়ামটা পিছনে থাকবে, এটা ফ্রি সাইজ। আর এটা কিন্তু আপনার ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে।
ফ্রি সাইজ। আচ্ছা, ছেলে মেয়ে সবাই পড়তে পারবেন।
জি জি, আবার এটা লম্বাটা আছে 45 ইঞ্চি আর বডিটা আছে 48 ইঞ্চি।
আচ্ছা,
ফ্রি সাইজ যেটা ওই মাপটাই আছে এটার মধ্যে।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
কালার থাকবে দুইটা,
আচ্ছা, দুইটা কালার আছে, এটা হচ্ছে অনলি 600 টাকা, এটা হচ্ছে নেভি ব্লু কালার এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আপনার নিঃসন্দেহে কিন্তু নিতে পারেন এগুলা। আচ্ছা, এরপরে এটার কালার যে দুইটা আছে, আরেকটা কালার সেটা একটু দেখাই দিই।
অবশ্যই দুইটা কালার যেহেতু। আর আরেকটা কালার ব্ল্যাক এটার ভিতরে, এই যে অনেকেই মানে ব্লু পছন্দ করেন, আবার ব্ল্যাকও পছন্দ করেন।
আচ্ছা, ব্ল্যাক কালার, দেখেন এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালার আছে,
দুইটা কালারই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, আপাতত আছে, কিন্তু বৃষ্টির সময় কিন্তু অনেক সময় দামও বাইরে যায়, ইও বাইরে যায়।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
আমরা কিন্তু দাম বাড়াবো না, আমাদের স্টক যেগুলো আছে স্টক থাকা পর্যন্ত দাম যেটা বলা হয়েছে সেম এই রেটেই পাবেন, একদম স্টক থাকা পর্যন্ত পাবেন।
দেখেন এই যে হিট সিলিং। আচ্ছা, এইটাও থাকবে অনলি 600 টাকায়।
যাদের লাগবে একটু ইমার্জেন্সি ভাবে অর্ডারটা করে ফেলেন, কারণ এটা বৃষ্টির সিজনে কিন্তু স্টক থাকে না, বা রেট অনেক বেড়ে যায়।
আচ্ছা
কিন্তু আমাদের এটা যতক্ষণ স্টক আছে স্টক আপনি অ্যাভেলেবেল পাবেন, এই রেটেই, দাম বাড়বে না।
ওকে দর্শক, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, মাত্র 600 টাকা পাচ্ছেন এইটা, সাথে কিন্তু একটা ব্যাগও থাকবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে কিন্তু হিট সিলিং থাকবে অবশ্যই।
ওকে, আচ্ছা, হিট সিলিং থাকবে। ওকে, পরের ডিজাইন আমরা চলে যাই। অনেক অনেক রেইনকোট আমরা দেখাবো আজকে, যার যেটা ভালো লাগবে। ওকে, রুমা আছে আমাদের সাথে, পিঙ্কি দে আছে আমাদের সাথে।
লাগবে রেইনকোটগুলো অবশ্যই আপনারা একটু কষ্ট করে শেয়ার দেন, আর যারা নিবেন না তারাও একটা শেয়ার দেন।
আচ্ছা
আর শেয়ার যদি দেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আগামী সপ্তাহে এক সপ্তাহের মধ্যে তাদেরকে আমরা একদম 1500 দামের একটা হেভি raincoat আছে, এই রেইনকোটটা গিফট করব
আচ্ছা আচ্ছা, এইটা থাকবে গিফট সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
আচ্ছা, শেয়ার করতে থাকেন, শেয়ার করে
আপনি নিজে নিবেন লাগবো না, আরেক ভাইকে একটু মানে উদ্বুদ্ধ করে দেন যাতে সে নিতে পারে।
উদ্বুদ্ধ করেন, দেখার সুযোগ করে দেন। আচ্ছা, বর্তমানে কিন্তু খুব চাহিদা এই রেইনকোট গুলোর।
হ্যাঁ, বৃষ্টির অবস্থা খুবই মানে বেহাল অবস্থা।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটু বাচ্চাদেরটা একটু দেখাই।
বাচ্চাদের আছে। আচ্ছা, বাচ্চারা স্কুল যায়।
বাচ্চাদের যেটা স্কুলে যায় তাদের জন্য আমাদের একটা raincoat আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য।
এই রেইনকোটটা হলো আপনার বাচ্চাদের, মানে আপনার এখানে কিন্তু সাইজ দেওয়া আছে, এই যে দেখেন প্রত্যেকটার সাথে সাইজ দেওয়া আছে।
আচ্ছা,
যেখানে টিক চিহ্ন যেটা, এটা আপনার 40, 42, 38, এই যে এটা আছে 34।
মানে 32 থেকে 46 পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা, 38, 34।
তাই 34 যেটা, ওটা যারা ওই যে 5 বছরের একদম ছোট বাচ্চা তাদের জন্য এটা লাগবে, ঠিক আছে।
আচ্ছা, এইটা লাগবে। আচ্ছা ওকে, এই যে বাচ্চাদের একজন দেখতে যাচ্ছিল একবারে কার্টুন ছাড়া, কিন্তু
আর আপনার বাচ্চাদের যেটা, এটা কালার কিন্তু একদম কার্টুন ছাড়া, মানে যারা একটু নামাজি মানে ধার্মিক তারা অবশ্যই এটা ইউজ করতে পারবেন, কোনো কার্টুন টাটন নাই, একদম পিছনে ব্যাগ রাখা যাবে এরকম সিস্টেম করা আছে।
এটা কি হিট সিলিং দেওয়া আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু আমরা 220 টাকা থেকে raincoat দেখানো শুরু করেছি বড়দের, এখন দেখাচ্ছি হচ্ছে বাচ্চাদের জন্য। এখানে কিন্তু এই যে রাবার দেওয়া আছে এই।
হাতার ভিতরে রাবার দেওয়া আছে, ভিতরে হিট সিলিং করা আছে।
আচ্ছা, এটা একটু খুলে দেখেন, এটা কিন্তু এই যে চেইন দেওয়া আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রত্যেকটা সামনে চেন থাকবে, এই যে চেন আছে এখানে, আবার এই ভিতরে হিট সিলিং করাটা আছে।
আচ্ছা, ভিতরে হিট সিলিং দেওয়া আছে।
আর এটাতে কিন্তু দুই পার্টের, এটা একটা কালার, নিচে আর একটা কালার।
আচ্ছা, এইটা একটা কালার। আচ্ছা, এটা হচ্ছে 5 বছর বাচ্চাদের জন্য, 5 থেকে 7 বছর ইউজ করতে পারবেন।
5 থেকে 7 বছর ইউজ করতে পারবে।
এটা শুধু উপরেরটা এটা।
জি জি,
আচ্ছা ওকে, এইটার প্রাইস কত থাকবে ভাই?
এটার সাথে কিন্তু প্যান থাকবে না, এটা হাঁটু পর্যন্ত, এই যে পর্যন্ত থাকবে, এই যে এটার মতো।
প্যান্ট থাকবে না, হাঁটু পর্যন্ত। আচ্ছা আচ্ছা ওকে, এইটার প্রাইস
আর বাচ্চাদের বুঝেনি তো, প্যান দিলে ওরা প্যান ছিঁড়ে ফেলাইতে চায়, আর এটা হাঁটার জন্য মানে পারফেক্ট।
রাইট। আচ্ছা,
এগুলো বাচ্চাদের জন্য, স্কুলে যারা পড়াশোনা করে তাদের জন্য পারফেক্ট একটা জিনিস।
পারফেক্ট জিনিস।
জি, এটা অনলি 600 টাকাই।
আচ্ছা, এইটার প্রাইস কত? 600 টাকা।
জি, এটার সাথে কিন্তু যেরকম একটা কার্টুন পাবেন, আর ওই যে একটা ব্যাগ থাকবে।
আচ্ছা, 600 টাকা, ব্যাগ পাবেন। আচ্ছা ভাই, লাগবে raincoat লাগবে, নেবো বলো, একটা raincoat লাগবে, অবশ্যই আপনি নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন। বাচ্চাদের আরেকটা কালার আছে। আচ্ছা
জি, এটা মানে ওই মানে আপনি চাইলে ওই কালার, যেটা ছোট ওদের জন্য ওই কালার, বড় যারা একটু মানে এই যে সাইজটা যে একটু বড় এটার জন্য কিন্তু আবার একটু অন্য কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত বছর?
এটা হলো আপনার 40 সাইজ, 40 সাইজ যারা নাকি 8 থেকে 10 বছর তারা ইউজ করতে পারবে,
40 সাইজ, 8 থেকে 10 বছর। আচ্ছা, 8 থেকে 10 বছর যারা ইউজ করবেন তাদের জন্য এটা।
তাদের জন্য। জি জি, দুই কালারে।
আচ্ছা ওকে, এটাও কিন্তু সেম হিট সিলিং দেওয়া আছে। এবং এইটার প্রাইস কত থাকবে ভাই?
প্রাইস একই, সাইজ ছোট বড় কোনো প্রবলেম না।
একই থাকবে।
হ্যাঁ, প্রাইস একই, 600 টাকা।
আচ্ছা, বাচ্চাদের নিলেই 600 টাকা। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন সামনে দুটো পকেটও আছে, খুব চমৎকার একটা ব্যাগও কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালারটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পারেন বাচ্চাদের জন্য 8-10 বছর। প্রত্যেকটা কালারই কিন্তু প্রত্যেকটা সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, সাইজগুলো আছে, আমি আপনি শুধু একটু খুলে খুলে দেখাইলাম।
আচ্ছা, 42 সাইজ।
এই যে এটা আপনি 42 সাইজ, এই যে 38 সাইজ, মানে এরকম ভাবে প্রত্যেকটারই এরকম আলাদা আলাদা সাইজ আছে।
ওকে, এক পিস দেওয়া যাবে কিনা একজন জিজ্ঞেস করতেছে ভাই।
ভাই আমাদের তো এক পিসের জন্য ভিডিও করতেছি, আপনার এক পিস চাইলে নিবো, যে 100 পিস চাইলে তাকেও দেওয়া যাবে ইনশাল্লাহ।
রাইট, আপনারা এক পিস চাইলে এক পিস, আচ্ছা এক পিস চাইলে এক পিস, 100 পিস চাইলে 100 পিস কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই?
জি, এরপরে বাচ্চাদের যেহেতু দেখাইছি, আরেকটা বাচ্চাদের আইটেম দেখাই দিই।
আচ্ছা, বাচ্চাদের আরেকটা আইটেম।
এটা মানে খুবই কম প্রাইসের মধ্যে একটা আইটেম।
আচ্ছা,
এটার আপনার কালার হবে 6টা কালার।
6টা কালার।
আমি সবগুলো কালার খুলে দেখাবো না, কারণ আমাদের আরো অনেক ভালো হেভি হেভি রেইনকোটগুলো আছে, ওইগুলো দেখাবো, তো এই কারণে সব কালার দেখাবো না, আমি শুধু একটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা একটা শেয়ার করে রাখেন, একটা শেয়ার করে রাখলে প্রথম থেকে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে বাচ্চাদের কত বছর পর্যন্ত মোটু পাতলু কিন্তু দেওয়া আছে দেখেন।
জি জি, মোটু পাতলু এখানে একটা স্টিকার দেওয়া থাকবে, আর প্যাকেটের সাথে মোটু পাতলু স্টিকার থাকবে।
আচ্ছা
এটা আপনার অনলি 120 টাকা,
আচ্ছা, অনলি 120 টাকা। দেখেন এই যে উপরে কিন্তু টুপিও আছে, অনলি 120 টাকা।
অনলি 120 টাকা।
কত বছর এটা?
এটা আপনার 5 থেকে 7 বছর।
5 থেকে 7 বছর। আচ্ছা, 120 টাকা। এর বড় সাইজও তো আছে, কালারগুলো একটু দেখাই দিই।
জি জি বড় সাইজ আছে, এটা কালারগুলো একটু দেখাই দেয়, যাদের লাগবে স্ক্রিনশট দিয়েন।
আচ্ছা, 120 টাকা,
জি, এটা একটা, এটা 120 টাকা, হলুদ কালার, কালো কালার,
120। ওকে, আচ্ছা 120, navy blue 120, 120, red colour 120 টাকা, অনলি 120 টাকা।
blue colour, green colour, red colour, এই কালারগুলো মানে সেম এরকম হবে এটার মতো।
আচ্ছা আচ্ছা, ওকে, সেম এরকম হবে কিন্তু। আচ্ছা, এরপরে দেখেন আরেকটু বড় সাইজ,
এরপরে যে আরেকটু বড় সাইজ, যেটা 7 থেকে আপনার 9 বছর কিংবা 10 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
7 থেকে 10।
আমি একটা খুলে দেখাচ্ছি, বাকিগুলো কালারগুলো আমি একটা একটা করে দেখাই দিব।
আচ্ছা, ওকে ওকে, দেখেন এই যে রেড কালারটা, এইটা হচ্ছে দেখেন 7 থেকে 9-10 বছর,
এটা রেড কালার, এই যে প্রত্যেকটার সাথে কিন্তু এই যে এরকম হুডি থাকবে, মাথায় কিন্তু এরকম হুডি থাকবে।
হুডি থাকবে, ক্যাপ থাকবে, রাইট।
আর এটার এই যে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা, এইটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা হচ্ছে একটু বড় সাইজ, এটার প্রাইস কত থাকবে?
এটাও আপনার 120 টাকাই।
120 টাকা, মাত্র 120 টাকা।
জি, এটার আপনার এই যে কালার আছে 6টা কালার,
আচ্ছা, এই যে নেভি ব্লু, পার্পেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার আছে, ইয়েলো কালার আছে।
একটা একটা করে দেখাই যায়,
আপনারা স্ক্রিনশট দেন, এক পিস চাইলে আপনারা এক পিসই কিন্তু অর্ডার করতে পারবেন, যার যেটা ভালো লাগবে। দেখেন বাবার দরকার, মায়ের দরকার, বাচ্চারও কিন্তু দরকার, সেক্ষেত্রে আপনারা কিন্তু একসাথে 3টা 4টা একসাথে নিতে পারেন। সেক্ষেত্রে এটারও প্রাইস থাকবে অনলি 120 টাকা।
অনলি 120 টাকা।
আচ্ছা, এর পরের ডিজাইন আমরা চলে যাই। ওকে, বাঘা ভাই আছে আমাদের সাথে, একটা লাগবে বলতেছেন, অবশ্যই নিতে পারবেন বাঘা ভাই, দ্রুত আপনি অর্ডার করেন।
আর এখন যেটা দেখাবো এটা হলো আপনার এই আমি যেটা পরছি সেম এই সাইজটাই, যেটা নাকি আপনার এটা যেমন দেখাচ্ছে আপনার ট্রান্সপারেন্ট, কিন্তু ওইটা হলো আপনার মোটা, মোটার মধ্যে এটারও আপনার বড়দের ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ট্রান্সপারেন্ট, আচ্ছা মোটার মধ্যে। আচ্ছা, এটা একটু খুলে দেখাই আমরা একটা।
এটা
আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার আছে, একটু খুলে দেখাচ্ছি।
এই যে পার্পেল কালারটা কিন্তু আপনি যে আপুরা খুব পছন্দ করে পার্পেল কালার, এই কারণে এই যে পার্পেল কালারটা একটু খুলে দেখাই।
রাইট রাইট, আচ্ছা ওকে ভাই, লোকেশন বলেন, ফোন নাম্বার দিয়ে দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এই যে দেখেন,
ওকে, দেখেন বাঘা ভাই, ওকে নিয়ে যাবো, একটা নিয়ে যাব।
এই যে আমি একদম পইরা দেখাচ্ছি ভাই, একদম সাইজটা
আচ্ছা, এটা কিন্তু একটু ট্রান্সপারেন্টের চেয়ে আর একটু ভালো কোয়ালিটির মধ্যে, একটু মোটার মধ্যে, এটা আপনারা দেখতে পারেন। ফ্রি সাইজ কিন্তু এগুলো হচ্ছে একবারে হাঁটুর নিচ পর্যন্ত কিন্তু থাকবে, হাঁটু পর্যন্ত।
হাঁটু পর্যন্ত থাকবে। এই যে দেখেন, এই যে একদম, এটা কিন্তু ভিতরে দেখা যাবে না কোনো, দেখছেন এই যে বুতাম সিস্টেম, বাস এইভাবে পরে আপনি হাঁটতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু টিপ বাটন হবে। আচ্ছা আচ্ছা, ওকে, বাটন সিস্টেম। আচ্ছা, এইগুলোর প্রাইস কত থাকবে ভাই?
এটা প্রাইস থাকবে অনলি 150 টাকা, 150 টাকা, মাত্র 150 টাকা।
150, মাত্র 150। ভাই ঠিকঠাক দাম বলতেছেন তো নাকি?
সারা বাংলাদেশে পাঠা অবশ্যই।
ভাই আমার তো এই প্রাইস শুনে আমার নিজেরই অবাক লাগতেছে।
একদম দেখছেন পুরা কত বড়।
দেখেন এত বড় সাইজ।
আর যাদের একটু মনে করেন যে এদিকে হালকা একটু প্যান্টটা উঁচা করে নেবেন, আপনার এক ফোঁটা পানিও ভিজার সম্ভাবনা থাকবে না।
রাইট রাইট, ওকে। আছে কিনা একজন জিজ্ঞেস করতেছে আর কি। অবশ্যই আছে, লাইভের সাথেই থাকেন।
অবশ্যই দামি, এই যে আগে প্রথমে দেখালাম 600 টাকা দামের যেটা,
আচ্ছা ওকে, যেহেতু একটু বিদ্যুতের সমস্যা, বাইরে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ একটু সমস্যা করতেছে। আচ্ছা, তো সেক্ষেত্রে এইটার প্রাইস থাকবে কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, বারবার কারেন্ট চলে যাচ্ছে।
আমরা একটু দ্রুত দেখাই তাইলে।
150 টাকা।
150 টাকা। আচ্ছা, এটার মধ্যে কালারগুলো দেখাই দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার আছে, অ্যাশ কালার আছে, তারপর হচ্ছে রেড কালার আছে, নেভি ব্লু আছে, ইয়েলো কালার আছে, তারপর হচ্ছে গ্রিন কালার আছে। 5-6টা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর আরেকটু আরো হাই কোয়ালিটি কিন্তু আছে।
জি জি, অনেক ভাই অনেক লাইভে আছে, একটু আমাদের আরো হাই কোয়ালিটির প্রোডাক্ট আছে, আর অনেক একটু আমার চেয়ে আমার মনে করি স্বাস্থ্য একটু বেশি,
আচ্ছা আচ্ছা, লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
যারা স্বাস্থ্য বেশি তাদের জন্য কিন্তু একটা রেইনকোট আমি আনছি।
আচ্ছা,
এটা মানে আপনাদের রিকোয়েস্ট আনছি কিন্তু এটা।
প্যান্ট সহ। আচ্ছা আচ্ছা,
আপনারা বলছেন ভাই একটু যারা স্বাস্থ্য বেশি তারা কি পরবে না, শুধু তাদের জন্য এটা আনা হয়েছে।
অবশ্যই। আচ্ছা
এটা হলো আপনার happy loan, happy loan big size, heat sealing অবশ্যই থাকবে, অন পার্টের এটা
আচ্ছা, happy loan, heat sealing করা আছে তো। আচ্ছা ওকে, প্যান্ট সহ বড়দের দেখেন, এই যে প্যান্ট সহ চলে আসছে।
প্যান্ট সহ। আপনি যে হ্যাপি লোন দেখছেন, এই যে চেন, আবার এই যে পিছনে দেখছেন নেটের একটা ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, চেইনের কোয়ালিটিটা দেখেন, নেট দেওয়া আছে। আচ্ছা ওকে, দেখেন টুপিটা।
এটা হলো আপনার এই যে টুপিটা, আবার পিছনে কিন্তু যে রেডিয়ামটা কিন্তু একটু অন্যরকম আনকমন রেডিয়াম,
আচ্ছা, পিছনে একটা রেডিয়ামও আছে। আচ্ছা ওকে, আমার একটা লাগবে, অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা দ্রুত যোগাযোগ করেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট সহ।
যে স্টক থাকা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, এটার সাথে প্যান্ট আছে অবশ্যই।
আচ্ছা রাইট, এটা আপনারা ধরলেই বুঝতে পারবেন, এক ফোঁটা পানিও কিন্তু ভিতরে ঢুকবে না।
আর এটাও কিন্তু হেভি একটা রেইনকোট, এটাও কিন্তু পানি ঢোকার কোনো সম্ভাবনা থাকবে না।
এটা প্যান্ট সহ আছে। সাইজ কি কি থাকবে এগুলার?
এটার সাইজ একটাই free size, Free size একদম যারা স্বাস্থ্য বেশি তাদের জন্য।
Free size. আচ্ছা, প্যান্টটা একটু দেখে দেন। আচ্ছা, এই যে এটা হচ্ছে প্যান্টটা থাকবে।
আর এই যে এলো প্যান্টটা, আর প্যান্টের হাইটাও দেখছেন কত বড় হাই।
আচ্ছা, আপনারা চাইলে ভিতরে একটা প্যান্টও পরতে পারবেন, প্যান্টের উপর দিয়ে পরতে পারবেন।
এটা প্যান্টের উপর দিয়ে পরে, এই যে আমরা এরকম পরে এই যে আজকে আসলাম বৃষ্টির মধ্যে এক ফোঁটা ভিজি নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, সিঙ্গেল পার্ট,
এটা কিন্তু সিঙ্গেল পার্টের মধ্যে, এই যে ভিতরে হিট সিলিং থাকবে, প্যান্টেও কিন্তু হিট সিলিং থাকবে।
ভিতরে হিট সিলিং আছে, প্যান্টেও হিট সিলিং দেওয়া আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কত থাকবে ভাই?
এটা অনলি 900 টাকা, 900, সারা বাংলাদেশে কিন্তু পাঠানো যাবে।
900 টাকা। আচ্ছা, 900 টাকা। এই যে এটা ফ্রি সাইজ, আপনারা এটা নিতে পারেন। 50 সাইজ হবে কিনা, ফ্রি সাইজ, এটা আপনারা নিতে পারেন।
জি জি, 50, বডি 50, এটা
আচ্ছা, বডি 50 হবে, আপনার এটা প্রাইস থাকবে 900 টাকা।
900 টাকা।
900 টাকা। ওকে, এরপরে এটার মধ্যে কালার আছে।
এটার মধ্যে দুইটা
আচ্ছা, চট্টগ্রামে কি নেওয়া যাবে কিনা ভাই?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনি নিতে পারবেন। আচ্ছা, পরের ডিজাইন আমরা চলে যাই।
জি জি
কালো আছে এটার মধ্যে, কালো চাইলে কালো নিতে পারবেন।
জি জি, আমাদের মনে করেন এটা হলো BMW heat sealing, BMW heat sealing 100% waterproof raincoat.
আচ্ছা, এরপরে BMW আছে নাকি? Heat ceiling. আচ্ছা, 100% ওয়াটারপ্রুফ।
জি,
ওকে, এইটাও কি প্যান্ট সহ?
এটা অবশ্যই প্যান্ট সহ, এটা সিঙ্গেল পার্টের, এটারও দুইটা কালার হবে, কালার কালো এবং ব্লু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো এবং ব্লু।
হ্যাঁ, এটা ওই যে সামনে দেখছেন এই যে চেন সিস্টেম,
আচ্ছা, চেইন সিস্টেম কিন্তু দেখেন, চেইনের কোয়ালিটি দেখেন, এবং ভিতরে কিন্তু হিট সিলিং দেওয়া আছে।
এই যে দেখেন এই যে চেনটা আছে এখানে, ভিতরে কিন্তু এই যে হিট সিলিং দেওয়া প্রত্যেকটা ইয়া দিয়ে।
আচ্ছা, অনেক রেইনকোটে কিন্তু এই হিট সিলিংটা থাকে না, সেক্ষেত্রে পানি কিন্তু ভিতরে ঢুকে যায়।
জি জি,
সেক্ষেত্রে এই হিট সিলিং যদি থাকে এক ফোঁটা পানিও ভিতরে ঢুকবে না। আচ্ছা, 12 বছরের হবে কিনা ভাই?
12 বছর বাচ্চাদেরও হবে।
আচ্ছা, 12 বছর বাচ্চাদেরও হবে। আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর ঠিকানাটা আবার একটু দেখাই দিচ্ছি, দেখেন বর্ণলতা ব্লক এন্ড বুটিকস, Dhaka New market city complex, Biswas builders ২য় তলায়। শপ নাম্বার হচ্ছে 130। আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে দেখেন আরেকটা কোয়ালিটির মধ্যে, সামনে কিন্তু দুইটা পকেট আছে, একটা প্যান্টও আছে,
আর এটা কিন্তু রেডিয়ামটা দুইটা ডাবল রেডিয়াম এবং পিছনেও ডাবল রেডিয়াম।
ডাবল রেডিয়াম, পিছনেও ডাবল রেডিয়াম।
এটার সাথে যে প্যান্ট থাকবে অবশ্যই
আচ্ছা, প্যান্ট থাকবে, প্যান্টের নিচে কিন্তু একটা চেইন আছে, আপনারা চাইলে ছোট বড় করে কিন্তু পড়তে পারবেন।
অবশ্যই। আর এই যে আপনার এটার সাথেও কিন্তু যে এরকম হিট সিলিং দেওয়া থাকবে।
আচ্ছা, হিট সিলিং থাকবে।
আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব অর্ডার দিয়ে বানানো, তো নিজস্ব কারখানা, এই কারণে আপনার এটা ছাইগুলো কিন্তু অনেক বড়, কারণ হাইটা একটু বড় থাকলে সুবিধাটা হলো অনেক মোবাইল থাকে পকেটে দুইটা, মানি ব্যাগ থাকে পিছে,
আচ্ছা, এই যে হাইগুলো অনেক বড়, রাইট? অনেকে মোটা মোটা জিন্স প্যান্ট পরে, আচ্ছা এইটা পরতে হয়,
তার উপর দিয়ে কিন্তু আবার এটা পড়তে হয়। এই কারণে আমরা ওইটা বুঝ যাই একটু হাইটা বড় দিচ্ছি যাতে আপনারা সুন্দর মতো ইউজ করতে পারেন।
ইউজ করতে পারেন। আচ্ছা, ওকে, যে নাম্বার দুটো দেওয়া আছে, এই দুইটা নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, রাইট?
অবশ্যই দুইটাই হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা লাইভে পরে নক দিবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমো আছে। এইটার প্রাইস কত থাকবে ভাই?
এটা অনলি 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, 600 টাকা। আচ্ছা, অনলি 600 টাকায় আপনারা পাচ্ছেন দেখেন এই প্যান্ট সহ raincoat, 2 পিস থাকবে।
তবে যে স্টক আছে, স্টক থাকা পর্যন্ত, পরে দাম বাড়তে পারে, আপনারা ইমিডিয়েটলি অর্ডার করে ফেলেন।
আচ্ছা, বাচ্চাদের আমরা দেখিয়ে দিয়েছিলাম এক সপ্তাহের অফার।
এটা হলো শুধু এক সপ্তাহের অফার, এক সপ্তাহের অফার
আচ্ছা, এর পরেরটা আমরা চলে যাই। আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা raincoat কিন্তু গিফট আছে, শেয়ার করে দেন। অনেকে কিন্তু 1000 1500 শেয়ার করে, সেক্ষেত্রে শেয়ার করে এই রেইনকোটটা আপনারা জিতে নিতে পারবেন।
অবশ্যই। আর এটা রেইনকোটটা আমরা আগামী সপ্তাহে আপনাকে গিফট দিয়ে দেবো ভাইয়ের মাধ্যমে। ভাই যখন দেখবো যে সর্বোচ্চ শেয়ারকারীকে ভাই এসে নাম্বারটা দিবে, তাদের ঠিকানা অনুযায়ী আমরা পাঠাই দিব।
আচ্ছা, ওকে, মেয়েদের হবে কিনা অবশ্যই মেয়েদের আমরা দেখাই দিছিলাম, আবার দেখাই দিব দরকার হলে লাইভের শেষে, আগে প্রোডাক্টগুলো দেখাই নেই। আচ্ছা, ওকে, এটা ডাবল পার্ট
এখন হলো ডাবল পার্ট ভাই, ডাবল পার্ট। অনেকে চাই হেভি, যেমন এই যে বাইরে চলতেছে রোমালা, এই ঝড়ের মধ্যে যারা নাকি আপনার সারাদিন বাইক রাইড করবে, একটু পানি যাতে না ঢোকে এই জন্য একটু ভালো কোয়ালিটির একটা মাল আনা হয়েছে।
হেভি। আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, প্যাকেটটা দেখতেও তো একেবারে হাই কোয়ালিটি লাগতেছে।
একটু প্যাকেটটা দেখা এলো, প্যাকেটটা হাই কোয়ালিটি, মানে আপনি ওজনটা একটু ধরে দেখেন ভাই, কি ওজন দেখছেন, হেভি ওয়েট।
ওয়েট তো না হলেও আপনার 3-4 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার যেমন ওয়েট তেমন কোয়ালিটি, দেখছেন?
আচ্ছা, দেখেন কোয়ালিটি।
এই যে, আর এটা কিন্তু বুথ সাইড,
আচ্ছা আচ্ছা, বোথ সাইড।
মানে আপনার রেডিয়াম তো ডাবল থাকবেই, প্রত্যেক জায়গায় সেলাইয়ের জায়গা দিয়ে ভিতরে হিট সিলিং করা থাকবে।
আচ্ছা, এই যে গলাতেও রেডিয়াম আছে। আচ্ছা আচ্ছা, চেইনটা দেখেন
আর চেনটা দেখেন কি হেভি, আর চেনের রানাটা দেখছেন, এই যে ভিতরেও আছে এই সাইড আছে।
ভিতরেও আছে এই।
বুথ সাইড বলতে মানে আপনি ভিতর সাইডও পড়তে পারবেন, এই কারণে এই চেনটা কিন্তু এইভাবে দেওয়া হয়েছে। একটু দেখেন ভাই, এই যে সামনে থেকে এই দেখেন চেনটা এই পাশেও যায় এই পাশেও যায়, মানে এই কারণে এই রেইনকোটটা আপনি চাইলে দুই সাইডে ইউজ করতে পারবেন।
আচ্ছা দেখেন দুই সাইডে কিন্তু আপনারা পড়তে পারবেন।
আর এই দুইটা করে কিন্তু পকেট অবশ্যই সামনে থাকবে। আবার এই যে ভিতরে কিন্তু আরেকটা পকেট আছে,
দেখেন বোথ সাইড ইউজ করতে পারবেন এটা।
মানে ভিতরে আপনি চাইলে মোবাইলটা ভিতরেও রাখতে পারবেন, মানি ব্যাগটা ভিতরেও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটা জিনিস।
আর এই যে প্রত্যেকটা সেলাইয়ের জায়গাতে কিন্তু এখানে যে সেলাইটা আছে এই নিচে কিন্তু হিট সিলিং দেওয়া আছে।
আচ্ছা, হেড সিলিং দেওয়া আছে।
আপনি মনে করেন অফিসে যাবেন, একদিন কালো একদিন ব্লু, এক একদিন এক এক কালার পরে যাইতে পারবেন,
দেখেন তাহলে দেখেন অনেকে মনে করবে যে আপনি দুইটা raincoat. আচ্ছা, একের ভিতরে দুই।
একের ভিতরে দুই।
সেক্ষেত্রে এটার সাথে প্যান্টও আছে, প্যান্টটা একটু দেখাই দিব আমরা।
অবশ্যই প্যান্ট তো মনে করেন যে আপনার হেভি একটা প্যান্ট আছে এটার সাথে, এই যে হেভি প্যান্ট,
আচ্ছা, আপনারা স্ক্রিনশট দেন। হ্যাঁ, আচ্ছা, দ্রুত যোগাযোগ করেন যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে অনেক।
হ্যাঁ স্টক থাকা পর্যন্ত আপনারা পাবেন, কারণ এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এটা কি 2 in 1 pant?
এর প্যান্টও টু ইন ওয়ান, এই যে এই ভিতরের সাইডটা ব্ল্যাক আর উপরের সাইডটা ব্লু, আপনি যে কালার মন চায় ওই কালার পরতে পারবেন।
আচ্ছা, ব্ল্যাক চাইলে ব্ল্যাকও পরা যাবে। এই যে ভিতরের সাইড কিন্তু ব্ল্যাক, ব্লু। আচ্ছা ওকে,
আর এগুলো কিন্তু স্টক খুব কম আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন।
আচ্ছা আমরা কিন্তু 120 টাকা করে দেখানো শুরু করেছি আজকে raincoat, তাই তো?
জি জি,
আপনার লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে কিন্তু দেখতে পারবেন। এটা প্রাইস কত থাকবে ভাই?
এটা অনলি 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, অনলি 1500 টাকা আপনি নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে রাখেন। এরপরে আরো আছে, আমরা দেখাবো এক এক করে, পরেরটা দেখাই ফেলি। ওকে, আচ্ছা,
এরপরে যেটা আছে এটা একটা হেভি raincoat দেখাবো।
আচ্ছা হেভি। ওকে, দেখেন এলেনা আক্তার আছে আমাদের সাথে, সিদ্দিক হক আছে আমাদের সাথে, মাহফুজ আছে আমাদের সাথে।
এই যে দেখেন,
12 বছরেরটা লাইভে দেখতে চাই, 12 বছরেরটা আমরা আবার একটু দেখাই দিব। এই রেইনকোটটা একটু দেখাইয়া 12 বছরটা দেখাই দিব অবশ্যই। দেখেন এটাও কিন্তু
এটাও হেভি, এটাও কিন্তু এই যে আপনার এদিকে যে বুট সাইড, দুই সাইডে ইউজ করতে পারবে,
বোথ সাইড চেইন, দুই সাইডে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে উপরে হচ্ছে ব্ল্যাক আর নিচে হচ্ছে গ্রিন কালার বা পিত কালার।
নিচে গ্রিন কালার, পিক কালার,
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর, 2 in 1 এবং প্যান্টও আছে এটার সাথে।
এটার সাথেও প্যান্ট থাকবে। আর আপনাদের যা লাগবে এখানে ডাবল রেডিয়াম থাকবে।
আচ্ছা
দয়া করে আপনারা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের দিলে আমরা বুঝতে সহজ হয়। আর শুধু একটা জিনিস বলবেন আপনারা যে ভাই এটা প্রাইস এত বলছিলেন, তখন আমাদের দেখাইতে কিন্তু সুবিধা হয়।
আচ্ছা, সুবিধা হবে।
আপনারা চাইলে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আপনারা ভিডিও কল দিয়ে আমাদের কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
আর সরাসরি কিন্তু আমাদের দোকানে এসে নিতে পারবেন, আমাদের কাছে আইসা দেখে নিতে পারবেন, এই ব্যবস্থা কিন্তু আছে আমাদের।
নিতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে 1400 টাকা, অনলি 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, অনলি 1400 টাকা, ডাবল পার্ট কিন্তু, মানে 2 in 1, ভিতর পার্টটাও আপনারা ইউজ করতে পারবেন, বাইরের পার্টটা তো ইউজ করতে পারবেনই।
এটা ডাবল পার্ট।
আচ্ছা, পরেরটা আমরা চলে যাই। আর ঠিকানাটা দেখা দিচ্ছি বারবার, বর্ণলতা ব্লক এন্ড বুটিকস। এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas builders দ্বিতীয় তলায়, শপ নম্বর 130/111। ওকে, এগুলোর মধ্যে প্যান্ট ছাড়া নাই, প্যান্ট ছাড়া আমরা দেখিয়েছিলাম ফুল কোট, কিন্তু ওভার কোটের মতো দেখিয়েছিলাম 600 টাকার মধ্যে নাকি?
যে এখন এই যে আরেকটা raincoat দেখাবো, এটাও কিন্তু ডাবল পার্ট।
আচ্ছা, এইটাও দেখেন ডাবল পার্ট।
আচ্ছা,
আর এটাও কিন্তু দুই পার্টি ইউজ করতে পারবেন।
দুই পার্টি ইউজ করা যাবে।
আর এটা একটু নামটা দেখাই যে ওয়াটারম্যান,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা হচ্ছে ওয়াটারম্যান এবং আচ্ছা টু পার্ট, দুই পার্টই কিন্তু হিট সিলিং আছে, এক ফোঁটা পানি কিন্তু ঢুকবে না।
2 পার্ট হিট সিলিং, মানে ভিতরে হিট সিলিং দেওয়া আছে প্রত্যেকটা রেইনকোটের ভিতরে। এটার ভিতরে বিস্কিট কালার আর বাইরে হলো আপনার ব্লু কালার।
আচ্ছা দেখেন বিস্কিট কালার, আচ্ছা বাইরে হচ্ছে ব্লু কালার।
আর এটা রেডিয়ামটা কিন্তু একটা মোটা একটা চিকন।
আচ্ছা
আবার এই যে হাতার ভিতরে কত সুন্দর রেডিয়াম দিয়ে দেখছেন, পকেটেও রেডিয়াম দেওয়া আছে।
হাতাতেও রেডিয়াম আছে, পকেটেও রেডিয়াম আছে।
এটা হলো আরো হেভি, কিন্তু প্রাইস একটু কম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা মানে আমাদের খরচ কম পড়ছে লেগে কম, প্রাইস কম।
পিছনেও কিন্তু রেডিয়াম আছে। আচ্ছা আচ্ছা, ওকে, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন পিছনে রেডিয়াম দেওয়া আছে।
এটাও কিন্তু প্যান্ট সহ আছে। প্রাইস কত থাকবে প্যান্ট সহ এটা?
এটা প্যান্ট সহ মাত্র 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা ওকে, 12-14 বছরের স্কুলের মেয়েদের হবে কিনা? অবশ্যই হবে, আমরা লাইভে প্রথমে দেখিয়ে দিয়েছিলাম।
এই যে প্যান্টটা
লাইভটা শেয়ার করে রাখলে কিন্তু প্রথম থেকে আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা, এটা প্রাইস থাকবে 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন লাস্ট একটা raincoat দেখাবো, এটা আমাদের শেষ।
আচ্ছা
এটা হলো আপনার অনলি 1200 টাকা পড়বে।
1200 টাকা। আচ্ছা, শেষে বাচ্চাদের দুই একটা আবার একটু প্রথম থেকে দেখাই দিব, অনেকে মিস করে ফেলেছেন, বাচ্চাদের একটু দেখতে যাচ্ছেন 5 বছর, 10 বছর, 12 বছরের, সেটা আমরা দেখাই দিব, লাইভের সাথেই থাকেন। আর এটা হচ্ছে সবচাইতে হাই কোয়ালিটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি। এটা আপনার এই যে এখানে একটা ডিজাইন দেওয়া আছে, মডেল দেওয়া আছে, এটা হলো 03 মডেল।
আচ্ছা, ডিজাইন দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, 03 মডেল।
03 বললে আমরা বুঝতে পারবো।
আচ্ছা, চেইনের কোয়ালিটিটা দেখেন, হেভি কোয়ালিটি কিন্তু। এরকম একটা raincoat যদি আপনারা কিনেন তাহলে বছরের পর বছর ইউজ করবেন, কোনো সমস্যাই কিন্তু হবে না। দেখেন চেইনের কোয়ালিটি দেখেন, একবারে খুলে গেছে।
এটা
ভিতরে কিন্তু টু পার্ট এবং হিট সিলিং করা আছে, খুব সুন্দর। এটা ডাবল পার্ট, এটা কিন্তু প্যান্টও আছে।
এটা ডাবল পার্টের raincoat. এই যে এটা অরবিট, অরবিটের নিয়ে স্টিকার দেওয়া আছে দেখছেন।
আচ্ছা, অরবিট। আচ্ছা আচ্ছা, ওকে, প্যান্টটাও একটু দেখাই দিই।
এটার সাথে এই যে প্যান্ট আছে,
আচ্ছা দেখেন খুব সুন্দর কিন্তু।
এটা প্যান্টের ভিতরে ডাবল পার্ট, কিন্তু ব্ল্যাকে ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক। এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা অনলি 1200 টাকা, 1200।
1200 টাকা। আচ্ছা, অনলি 1200 টাকা আপনারা পাচ্ছেন। আর বাচ্চাদের কত টাকা থেকে শুরু করেছিলাম আমরা? বাচ্চাদের
600 টাকাতে শুরু করছিলাম, আর একটা আসলে 120 টাকার মধ্যে।
120 টাকাও আছে, 600 টাকাও আছে।
120 টাকার গুলো একটু যেগুলা স্টক আছে অ্যাভেলেবেল।
এই যে এগুলো হচ্ছে 120 টাকা বাচ্চাদের, আপনার 5 বছর থেকে শুরু করে 14-15 বছর পর্যন্ত আছে। আর 600 টাকাও কিন্তু আছে। তো অর্ডার করার সিস্টেম কি যারা?
600 টাকার গুলো এই যে কার্টুনে দেওয়া থাকবে, আর এই যে সাইজ দেওয়া আছে এখানে, আপনি এই যে এখানে দেখতেছেন এই যে 34 সাইজ,
আচ্ছা, সাইজ দেওয়া আছে। আচ্ছা, এই কার্টুনটা একটু দেখাই দিই। দেখেন যারা আসলে নিতে চান আমি একটু দেখাই দিচ্ছি। যেহেতু লাইভের শেষে আছি, বাচ্চাদের জন্য এটা খুব সুন্দর একটা কালার।
এটা 34 সাইজ।
আচ্ছা, 34, মানে 5 বছর থেকে 14-15 বছর পর্যন্ত কিন্তু আছে। আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাই। যেহেতু 120, আচ্ছা যে,
ভাই 14-15 বছর তো বড়ই হয়ে গেল। আর যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে যে আমি ওই যে প্রথম যেটা দেখাইছি বড়টা, এই যে 600 টাকার, 600 টাকা যেটা দেখাইছি এটা পড়তে পারবে।
আচ্ছা 220 টাকা, আচ্ছা 600 টাকা। আচ্ছা, সেক্ষেত্রে যারা 120 টাকারটা অর্ডার করবে কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
মানে আপনার এটা আপনি 10 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। 5 থেকে 10 আছে আমাদের সাইজ আছে। আমাদের ভিডিও কল দিলে আমরা একদম খুলে খুলে দেখাবো ভিডিও কল দিলে।
আচ্ছা, খুলে খুলে দেখাবেন। আচ্ছা
অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে আপনি ভিডিও কল দিবেন, আমরা খুলে খুলে সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখাইতে পারবো।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাই? কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
অর্ডার করার সিস্টেম শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে, সারা বাংলাদেশে পাঠানো যাবে, হোম ডেলিভারি বাসায় দিয়ে আসবে যায় একবারে।
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, একেবারে হোম ডেলিভারি আপনারা পাবেন
আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 80 টাকা।
80 টাকা। তো সেক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখেন, আর যারা সরাসরি এসে দেখে নিতে চান।
শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, বর্ণলতা ব্লক এন্ড বুটিকস, Dhaka New market city complex, Biswas builders দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 130/11। আপনারা সরাসরি এই ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। যারা আসতে পারবেন না, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই রেইনকোটগুলো একেবারে পাইকারি দামে কিন্তু নিতে পারবেন।